প্রিয় SSC পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা যারা 2025 সালে SSC পরীক্ষা দিয়েছো, তোমরা সবাই কিন্তু কিভাবে SSC পরীক্ষার রেজাল্ট দেখতে হয় সেটা জানতে চাচ্ছ। আজকের এই ভিডিওতে তোমাদেরকে 2025 সালের SSC পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখতে পারবে মার্কশিট সহ সেটা দেখিয়ে দিব। চলো ভিডিওটা শুরু করা যাক। 2025 সালের SSC পরীক্ষার রেজাল্ট কিন্তু তোমরা দুইভাবে দেখতে পারবে। যাদের কাছে স্মার্টফোন নেই তারা কিন্তু বাটন ফোনের মাধ্যমে SMS করার মাধ্যমে দেখতে পারবে। যাদের কাছে স্মার্টফোন আছে তারা কিন্তু অনলাইন থেকে মার্কশিট সহ দেখতে পারবে। এই ভিডিওতে তোমাদেরকে মার্কশিট সহ দেখিয়ে দিব। তার জন্য তোমরা তোমাদের মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবে। উপরের দিকে দেখতে পারবে একটি সার্চ বক্স আছে। এই সার্চ বক্সে তোমরা SSC result 2025 লিখে সার্চ করবে। সার্চ করার পর কিন্তু তোমাদের সামনে এডুকেশন বোর্ড রেজাল্ট নামে একটি ওয়েবসাইট চলে আসবে। তোমরা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে না। সবার আগে রেজাল্ট দেখার জন্য তোমরা একটু নিচের দিকে চলে যাবে। এইখানে তোমরা একটি ওয়েবসাইট দেখতে পারবে। তোমরা কি করবে, এই ওয়েবসাইটটাকে ওপেন করে নিবে। ওয়েবসাইটের লোগোটা তোমরা ভালো করে দেখে রাখো। এই ওয়েবসাইটটাকে ওপেন করবে। তারপর তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। নিচের দিকে চলে যাবে। এখানে তোমরা কয়েকটা বক্সকে দেখতে পারবে। এই ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু তোমাদেরকে SSC পরীক্ষার রেজাল্ট দেখতে হবে মার্কশিট সহ। তো তোমরা প্রথমেই দেখতে পারবে নেম অফ এক্সামিনেশন নামে একটি অপশন আছে। প্রথমে যে অপশনটা আছে এই অপশনের উপরে ক্লিক করবে। তারপর তোমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তোমরা যেহেতু SSC পরীক্ষার রেজাল্ট দেখতে চাচ্ছ তার জন্য তোমরা এখান থেকে SSC দাখিল নামে একটি অপশন আছে, এই অপশনটাকে সিলেক্ট করবে। তার নিচে তোমরা দেখতে পারবে ইয়ার অফ এক্সামিনেশন নামে একটি বক্স আছে, এই বক্সের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যেহেতু 2025 সালের SSC পরীক্ষার রেজাল্ট দেখতে চাচ্ছ তার জন্য এখান থেকে 2025 সালটাকে সিলেক্ট করবে। তারপর তোমরা দেখতে পারবে নেম অফ বোর্ড নামে একটি অপশন আছে, এইখানে ক্লিক করবে। তারপর কিন্তু তোমাদের সামনে সবগুলো বোর্ডের নাম চলে আসবে। তোমরা যে যেই বোর্ডে পরীক্ষা দিয়েছো ওই বোর্ডের নামটা এখান থেকে সিলেক্ট করবে। আমি ময়মনসিংহ বোর্ডটাকে সিলেক্ট করে নিচ্ছি। তার নিচেই তোমরা দেখতে পারবে টাইপ অফ রেজাল্ট নামে একটি অপশন আছে, এই বক্সের উপরে ক্লিক করবে। এইখান থেকে তোমরা ইন্ডিভিজুয়াল অপশনটাকে সিলেক্ট করবে। প্রথমে যে অপশনটা থাকবে এই অপশনটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করে নিলেই দেখতে পারবে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারে দুইটা বক্স ওপেন হয়ে যাবে।
এখন তোমরা কি করবে, তোমাদের অ্যাডমিট কার্ডটা দেখে তোমাদের পরীক্ষার যে রোল নাম্বারটা ছিল ওই রোল নাম্বারটা এখানে লিখে দিবে। অবশ্যই কিন্তু সঠিকভাবে লিখবে, যদি কোনো কিছু ভুল করো তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা আসবে না। আমি রোল নাম্বারটা বসিয়ে নিলাম। তার নিচে দেখতে পারবে রেজিস্ট্রেশন নাম্বারের একটি বক্স আছে, এই বক্সে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে নিবে। রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে নেওয়ার পর নিচের দিকে তোমরা দেখতে পারবে একটি ছবি চলে আসবে। এই ছবির মাঝখানে কিন্তু চারটা সংখ্যা লেখা থাকবে। তোমরা কি করবে, এই চারটা সংখ্যা এই বক্সে লিখে দিবে। তুমি যখন রেজাল্ট চেক করবে তখন কিন্তু এখানে অন্য সংখ্যাও থাকতে পারে। তোমার এখানে যে সংখ্যাগুলো লেখা থাকবে ওই সংখ্যাগুলোকেই এখানে লিখে দিবে। তুমি যদি এই সংখ্যাগুলোকে বুঝতে না পারো তাহলে এখানে দেখতে পারবে রিলোড নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এই সংখ্যাগুলো চেঞ্জ হয়ে যাবে। তুমি ছবিটা দেখে ওই সংখ্যাগুলোকে এখানে বসিয়ে নিবে। সবকিছু ঠিকঠাক করে দিয়ে দেওয়ার পর নিচের দিকে তোমরা দেখতে পারবে ভিউ রেজাল্ট নামে একটি অপশন আছে। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা চলে আসবে। তোমরা দেখতেই পারতেছ আমাদের সামনে কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্টটা চলে এসেছে। এইখানে কিন্তু তোমরা তোমাদের জিপিএ পয়েন্টটাকে দেখতে পারবে। আমি কিন্তু 2022 সালের একজন এসএসসি পরীক্ষার্থীর রেজাল্ট এইখানে বের করেছি, কারণ এখনও যেহেতু 2025 সালের এসএসসি পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হয়নি, যখন প্রকাশিত হবে তখন কিন্তু তোমরা এইভাবে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটাকে দেখতে পারবে মার্কশিট সহ। তোমরা কে কোন সাবজেক্টে কি গ্রেড পয়েন্ট পেয়েছ সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবে। তোমরা যদি কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছ সেটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার পর নাম্বার সহ দেখবে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এইভাবে কিন্তু তোমরা তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে পারবে। যখন রেজাল্টটা প্রকাশিত হবে তখন কিন্তু এই ওয়েবসাইট থেকে তোমরা সবার আগে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবে মার্কশিট সহ। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবে। Till then take care.